তোমার কাছে এসো লাগছে নাকি জানো নারকেল বেগম তোমাকে কাছে পেয়ে আর আমি ধরে রাখতে পারছি না গো সে তো আমি জানি নারকেল বেগম রাত হইলে আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে হ্যাঁ সে তো বটেই জন

মির্জাফর আমাদের 5000 টাকা দিয়ে শপিং করতে পাঠিয়ে দিয়ে এই কু করে ফেললি মির্জাফর ছি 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 ভাব সুন্দর ভিন্ন লাগছে আমার শালা মির্জাফর শালা মানুষের টাকা পয়সা হয়ে গেলে মানুষের চরিত্র বদলে যায় তার তোমার হাতে লতে পেয়ে গেলাম রে মির্জাফর ছোটবেলায় মা মরা গিয়েছিল আমি কখনো কোনো দিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে করবে মির্জাফর হে মির্জাফর লটারিতে দু পয়সা পেয়ে চরিত্র পাল্টে দিলি মির্জাফর বাপ ফটকি রে আর অপমান করিস না বাপ চুপ কর মির্জাফর চুপ কর তুই অপবিত্র মুখে আমাকে বাপ বলে ডাকবি না জাফর বাবলি ও বাপজকে আমাকে আর অপমান করিস না বাপ তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলা গাছে গলায় দড়ি দিয়ে ঝুলে দেব বাপজকে তোর মত মিজ্জা ফলের বেঁচে থেকে কি লাভ ও বাপ ভুল বুঝিস না বাপ বাপজকি বাপ বল ছাড় তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর আট বছর আমি বাথরুমের সামনে হ্যান্ডেল মেরেছি বাপ আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাট আজকে আমার বন্ধ হইতে চলেছে এতে তুই খুশি হস বাপ খুশি হতাম বাপ খুশি হতাম আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম কেন বাপ ফটকে তুই এই কথা বলছিস তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ তোর শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে আবার আমারও সেই একই কেস তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফটকে বাবা আমার শাশুড়ির জীবনে এক গোপনের রহস্য লুকিয়ে আছে কি করে তোমাকে এখন বলি বাবা আমি সে কথা কি গোপনের রহস্য লুকিয়ে আছে রে বাপ তো শাশুড়ির জীবনে বাংলায় একটা গান আছে শুনেছ তো বাবা জারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি হ্যাঁ বাপ ফটকে ওই গানটা শুনেছি বাপ তা তুমি আগে থেকে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে কই নিলে কেন এতে ভাবা ভাবির কি আছে রে বাপ তো শাশুড়ি ও আমি আমিও বিধবা তাহলে তো একটু ভাবিস নি কোন শাশুড়িকে বিয়ে করার সময় তাই তো হ্যাঁ বাপ বাপ শোনা আমার কিছুই ভাবিনি বাপ একটা গান শুনে বাপ এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে বল বাপ আমার কি গান বল তো বাপ মারিয়া বসন্ত তীর কলিজা করিলো সসির কেমনে শিকারী তীর মারিলো রে বিশমা কাইয়া তীরের মুখে মারিলো তীর আমার বুকে দেহ তুইয়া প্রান্তি লইয়া যাই আমার নারকেল বেগম আমার অন্তরে আরে বাপ ফটকে এ কি কুল লক্ষণই কথা শোনালি রে আজ থেকে শুন বাপ তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই ও কথা বলিস না বাপ তাহলে আমি মরে গেও শান্তি পাবো না রে

তাহলে আমার ছেলে ছেলেজি বললো আমার কপালে দুঃখ হবে পরে ও ছোট মানুষ ও এসব ব্যাপারে কি বুঝে দুঃখ হবে কি কষ্ট হবে সেটা তুমি আর আমি বুঝবো তা অবশ্য ঠিক বলেছো তুমি তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে হ্যাঁ গো ওইসব নিয়ে মন খারাপ করো না এসো আমার পাশে এসে বসো শুধু পাশে বসবো কি পারমিশন তো পেয়েই গেলাম এবারে তোমার পুরনো মোবাইল বাই করে দাও